হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। কুকিং স্টুডিও আজকে আমি কাতলা মাছের একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর কাতলা মাছের এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এই যে পেটের কাছে যে মাছগুলো হয় সেই পেটি মাছ নিয়েছি কয়েক পিস, চার পিস আমি এখানে পেটি মাছ নিয়েছি আর এক পিস নিয়েছি দাকা মাছ। আর পেটি মাছগুলো একটু বড় বড় সাইজের করে আগে থেকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এখন এই মাছগুলোকে একটু ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন। নুন হলুদ লঙ্কা গুঁড়োটা দিয়ে মাছের মধ্যে ভালো করে মাখিয়ে এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট মতো রেখে দেবো। মাছগুলোর গায়ে মশলাটা মাখানো হয়ে গেছে, এখন এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এবারে দশ মিনিট পরে এবারে মাছটার রেসিপিটা তৈরি করার জন্য একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কোচানো। পেঁয়াজ কোচাটাকে প্রথমে একটু ভাজা করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চা চামচ আর রসুন বাটা দিয়ে দিলাম হাফ চা চামচ। আদা রসুন বাটাটা পেঁয়াজের সঙ্গে একটু ভাজা করে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ বাটা। একটা পেঁয়াজ আমি বেটে রেখেছিলাম, কুচানো পেঁয়াজ আর বাটা পেঁয়াজ দু রকম মিশিয়ে আমি তৈরি করব। পেঁয়াজ বাটাটা দিয়ে এবার এই মশলাগুলোর সঙ্গে আবারও কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা বড় সাইজের বেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা টমেটো, ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, টমেটোটাকেও দিয়ে পেঁয়াজ আদা রসুনের সঙ্গে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি নুন, হাফ নুনটা বুঝে শুনে দিতে হবে, মশলার মধ্যে মাছের মধ্যে যেহেতু আমি আগেই নুন মাখিয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো ওয়ান ফোর টিস্পুন, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ওয়ান ফোর টিস্পুন। আমি যেহেতু এটাতে লঙ্কার গুঁড়ো দেবো না সেই জন্য আগে কাঁচা লঙ্কা বাটাটা বেশি করে দিয়েছি ঝালের জন্য, আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিলাম, এটা ঝাল হবে না, এটা কালারের জন্য দিলাম। এবারে অল্প একটু জল দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব।
মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে মশলার উপরে এরকমভাবে বিছিয়ে দিলাম, দিয়ে এটাকে এখন ঢাকা দিয়ে দেবো গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়ে। দু চার মিনিট পরে ঢাকাটাকে খুলে একবার এই মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। আর এই কাতলা মাছটা যেহেতু জ্যান্ত মাছ ছিল সেই জন্য মাছটাকে আমি ভাজা করে নিই, কাঁচাই এটাকে ঝোল করছি। সবগুলো মাছের পিস উল্টিয়ে দিয়েছি, আর এটাকে আমি ঢাকা দেবো না। এবারে ওর থেকে একটু জল ঢেলে দিচ্ছি। ঝোল কতটা পরিমাণে করাবে সেরকম বুঝে জলটাকে অ্যাড করতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। এখন এরপর থেকে কিছু দিয়ে দিচ্ছি ধনে পাতা কোচানো। ধনে পাতা কুচিটা দিয়ে মাছের ঝোলটাকে খানিকক্ষণ ফুটিয়ে নেব, নিয়ে তারপরে এটাকে নামিয়ে নেব। এখন মাছের ঝোলটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে কাতলা মাছের ঝোল। আর এই কাতলা মাছের ঝোলটা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার এইভাবে মাছের ঝোল করে দেখতে পারেন, কাঁচা এই সরি জ্যান্ত মাছের ঝোল। আর আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেওয়ার রিকোয়েস্ট করছি নতুন বন্ধুদের কাছে যারা আজকের ভিডিওটা প্রথম দেখছেন। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে।